এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আন্তর্জাতিক শিক্ষাটি সম্পন্ন মুফাসসির এ কোরআন আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাওলানা আজকের গুণীজন আল্লামা দেলার হোসেন সাইদি এমপি পি কে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহিম আজকের গুণীজন সম্বর্ধনার এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রধান অতিথি জননন্দিত জননেতা ভাষা আন্দোলনের অগ্রসৈনিক জনাবধ্যাপক গোলাম আজম সংবর্ধিত কবি সাহিত্যিক ব্যাংকার সুধিজন এবং উপস্থিত সম্মানিত সুধিমণ্ডলী আসসালামু আলাইকুম আলা তালী বকাত আজকের বিভিন্ন ক্ষেত্রে যাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে আমার চিন্তায় যথাযোগ্য জায়গায় তারা সম্বর্ধনা দিয়েছেন সম্মাননা দিয়েছেন এজন্য ইসলামী সমাজকল্যাণ পরিষদকে আন্তরিক ধন্যবাদ জানাই কিন্তু সেখানে একটি বড় কিন্তু আছে সেটা হচ্ছে এই যে যাদেরকে তারা সম্বর্ধিত করেছেন সে তাদের সারিতে আমি পড়ি কিনা আমি অনেকক্ষণ ভেবেছি কারণ আমি যে রাস্তায় কাজ করি এটা সম্বর্ধনা পাওয়ার মতো না এটি একটি বিচিত্র ঘটনা আমি বসে বসে ভাবতেছিলাম নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম কোরআনের দাওয়াত দিতে গিয়ে ইসলামের দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে পাথর দিয়ে সংবর্ধিত হয়েছে হাজরাতে হামজারা দিয়া লাহুতা আলান তার কলেজা তার বুক ফেরে তার কলেজা বের করে চিবানো হয়েছে শাহবাইক রাম আম্বী আর সালাম এ কোরআনের দাওয়াত দিতে গিয়ে কাউকে করাত দিয়ে চেরা হয়েছে কাউকে হত্যা করা হয়েছে যুগে যুগে এ দাওয়াত দিতে যারাই এসেছেন তারাই বিপদের সম্মুখীন হয়েছেন আবার মনে পড়ল ব্রিটিশ খেদা আন্দোলন এবং ইসলাম প্রতিষ্ঠা করো ব্রিটিশের গোলাম গোলামি থেকে বাঁচো যাদেরকে গ্রেফতার করা হলো সেই গ্রেফতারকৃতদের মধ্যে ছিলেন মাওলানা জাফর থানেশ্বরী আদালতে বিচার হলো আত্মপক্ষ সমর্থনের জন্য তিনি কোনো সুযোগ পেলেন না বিচারের আয় হলো তাকে আমদাবান দ্বীপপুঞ্জে কালাপানিতে পাঠায় দেওয়া হবে জাবির জীবন পায়ে সেকল পরানো মরণা জাফর থানেশ্বরী ও মহাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ আলেম ডাকাতদের পায়ে যে বেরি লাগায় সেই বেরি পরানো গলায় সেকল লাগানো হাতে হ্যান্ডকপ পরা শিকল দিয়ে বেঁধে গরু যেমন টেনে নিয়ে যায় গলায় শিকল লাগায় টেনে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার দুই ধারে দাঁড়িয়েছে অসংখ্য মানুষ সম্বর্ধনার কি বিচিত্র দৃশ্য কেউ সাহস করে কাঁদতেও পারছে না অশ্রু সজল নেত্রে দুদিকে মানুষ দাঁড়ানো তিনি হাঁটতেছেন বীর বিক্রমে হেঁটে যাচ্ছেন সামনের দিকে হঠাৎ নজর পড়লো যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে বোরখা পরিহিত এক মহিলা পাশে তিন চারটা বাচ্চা বাচ্চাগুলি দেখে তিনি বুঝলেন এত আমারই বাচ্চা এবং বুঝতে পারলেন কালো বোরখা পরিহিতা মহিলা তারই স্ত্রী কাছে গিয়ে থমকে দাঁড়ালেন স্ত্রী জিজ্ঞেস করলেন আপনি তো আপনার তো যাবজ্জীবন হয়েছে আমাকে কি বলে যান জাফর থানেশ্বরী বললেন আমি তোমাকে সেই কথাই বলে যাব ইব্রাহিম রহিম হাজরা এবং ইসমাইলকে যে কথা বলে মরুভূমিতে রেখে গেছিলেন সেই কথাই আমি আজকে বলে গেলাম তোমাকে আল্লাহর হাতে আমি সবর্দ করে গেলাম সম্বর্ধনা পাওয়ার মতো কিছুই করি নেই আমি শুধু এতটুকুন মনে করি যে কেয়ামতের দিন আল্লাহ তালা যদি বলেন তোকে মাফ করে দিলাম এটাই সব থেকে বড় পাওনা হবে এর থেকে বড় পাওনা কিছুই আশা করি না কোরআনে কারিমের এই দাওয়াত আপনারা জানেন গতকাল এখানে ফুরফুরা পীর সাহেব বলে গেছেন আমার আব্বা এবং আমার চাচা দুজনই ছিলেন হজরত মারণ আবু বাক সিদ্দিক রহমতুল্লাহ আমার ময়দান ছিল খুব ফুলে ভরা কুসুম আস্তীর্ণ সেই কুসুম আস্তীর্ণ পথ থেকে উত্তপ্ত মরুভূমির উপরে বালুর উপরে জেল জরিমানার ঝুঁকি নিয়ে এই রাস্তায় আসার তৌফিক দিয়েছেন আল্লাহর আলমিন তফিমুল কোরআনের কারণে আজকে বলতে আমার দ্বিধা নাই কোরআনের এর করতে গিয়ে আমার কোনো কৃতিত্ব নাই এর সমস্ত কৃতিত্ব আল্লাহ পাকের এবং তারপরে তাফিমুল কোরআনের তাফিমুল কোরআন চিন্তার তাকে উন্মোচিত করেছে তাফিমুল কোরআন আমাকে উত্তপ্ত ময়দানে নিয়ে এসেছে তাফিমুল কোরআন আমি যেটা মোমেন তো সেই ব্যক্তি নিজে যা বোঝে নিজের জন্য যা ভালো মনে করে অন্যের জন্যও তা ভালো মনে করে আমি আজকের এই অনুষ্ঠানে সকলকে তাফিমুল কোরআন আগাগোড়া পড়ার জন্য বোঝার জন্য এবং কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার দাওয়াত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম এই আনন্দমন পরিবেশে একটু ভারাক্রান্ত করে ফেললাম আমার বক্তব্য দিয়ে সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি আমি আল্লাহর সাহায্য কামনা করি আল্লাহর করুণার ভিক্ষুক হয়ে থাকতে চাই আল্লাহর সাহায্য কামনা করি আমার জাতির জন্য দেশের জন্য বিশ্ববাসীর জন্য হাজামা ইলমি والعلم عند الله عليه توكلت إليه ونيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته